পশ্চিমবঙ্গ ছেড়ে দিন, গোটা ভারতবর্ষের মাটিতে লুটে খাওয়াদের দিন শেষ হচ্ছে আর খেটে খাওয়াদের দিন শুরু হবে। আর শুরুটা হচ্ছে Murshidabad থেকে। पार्लियामेंट में कुछ दिन शेर नहीं निकला था तो कुछ बंदर सोचने लगे कि हम ही राजा है। আর এবার দু হাজার চব্বিশে লোকসভা ভোটের পর পার্লামেন্টের ভেতরে অধীর রঞ্জন চৌধুরী, মোহাম্মদ সেলিমের সাথে গোটা ভারতবর্ষ থেকে একাধিক খেটে খাওয়া মেহনতি মানুষের যারা সাংসদ হবেন তারা লড়বে না, দেখাবেন। বাঁদরদের কাজ হলো এই ডাল থেকে ওই ডাল ঝুলে বেড়ানো, তাদের কাজ পার্লামেন্ট চালানো নয়। সেই লড়াইয়ে আপনাদেরকে আমাদের সাথে থাকতে হবে। কথা ছোট, কাজ এখন অনেক বেশি। আজ এক তারিখ শ্রমিকের দিবস, খেটে খাওয়া মেহনতি মানুষের দিবস, আট ঘন্টা কাজের দিবস, আট ঘন্টা বিশ্রাম আর আট ঘন্টা বিনোদনের দিবস। আজকের দিবস গোটা দুনিয়া জুড়ে যাতে শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর, মেহনতি মানুষরা নিজেদের রক্ত আর ঘামের দাম পায়। যারা এই মেহনতি মানুষের রক্ত ঘামের দামের জন্য লড়াই করছে, আমরা তাদেরকে স্যালুট জানাচ্ছি। তাই এক থেকে পাঁচ রাস্তায় আর ছয় থেকে সাত কোথায় আমরা? ছয় থেকে সাত দুটো দিন আমরা আমাদের বুথ কেন্দ্রের আর বুথের লাইনের বাইরে। हम लोग भी देखना चाहते हैं कि पंचायत में लूट करने वाला এই রাজ্য সরকারের পুলিশ আর বিডিওদের কত দম হয় আর বুকের পাটা হয় যে ফিরে আয় একবার। এরা ভোট লুট করে দেখাতে পারে, পারবে মায়েরা? এই ভোট লুট ফিরে করতে পারবে? যে আসবে নিজের পায়ে সে কিসে ফেরত যাবে তার দায়িত্ব Murshidabad এর মায়েরা নেবে না। যে আসবে নিজের দায়িত্বে আসবে আর নিজের দায়িত্বে ফেরত যাবে। আর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর চুরির আঁচল এত বড় হয়ে যায়নি যে সব দুর্নীতিগ্রস্ত পুলিশ আর বিডিওদেরকে নিজের আঁচলের তলায় তিনি ঢাকা দিতে পারবেন। এখন তিনি ভাইপো নিয়ে ব্যস্ত, তাই আপনার ভাইপো যাক ভাগাড়ে আর নিজের ভাইপো থাক বেঁচে, শুধু এই পলিসিতে লড়াই চলছে। কিভাবে Murshidabad, কিভাবে Jalangi, ছোট আমরা।
থাকি বর্ধমানে, ঠাকুমাদের কাছে শুনতাম পাড়াতে কারা এসেছে, নদী ভাঙনে যাদের ঘর বাড়ি ডুবে গেছে তারা এসেছে বর্ধমান, বীরভূম, হুগলিতে দরজায় দরজায় একটা কাপড়, একটু ভাত, একটু থাকার জন্য আশ্রয় নিতে। কোথা থেকে এসেছে? Murshidabad থেকে এসেছে, মালদা থেকে গেছে, নদিয়া থেকে গেছে। কি চাই এরা? এরা শুধু চায় নিজের একটা ভিটে, এরা শুধু চায় নিজের একটা মাথা গোঁজার ঠাঁই। এরা কি চায়? এরা চায় শুধু মাথা উঁচু করে বেঁচে থাকার একটা জায়গা। বিডিওকে জিজ্ঞেস করুন যে কি করে নদী ভাঙন আপনি রোধ করে দেবেন? বলছে মাটির বস্তা ফেলে নদী ভাঙন আমরা রোধ করে দেবো। আমাদের নেতারা গিয়ে বললো বিডিওকে যে যদি মাটি ফেলে দেন তাহলে সেই জল মাটিতে ঢুকে মাটি তো গলিয়ে নিয়ে বেরিয়ে চলে যাবে। বললো এখন দিদি দাদার যুগ, সব বিজ্ঞান পাল্টে গেছে। বিজেপি এখন গরু দুধে সোনা করছে আর তৃণমূল সিগারেটের ধোঁয়াতে কারখানা করছে। তাই আমরা এখন মাটি দিয়ে সব নদী ভাঙন বন্ধ করে দেব। যা জমি ছিল এক টুকরো, বামফ্রন্টের সরকার, লাল ঝান্ডার পার্টি একটা পাট্টা দিয়েছে, রেকর্ড কাটানো কোথাও কোথাও বাকি আছে। আর সেই সুযোগে বিএলআর খরচে বুঝে দিয়ে সেই জমি তৃণমূল আর বিজেপি হাতিয়ে নিচ্ছে গরিব মানুষের কাছে। জলের অবস্থা Jalangi তে মানুষ খাবার জল পাচ্ছে না, আর্সেনিকযুক্ত জল। কে দেবে জলের ব্যবস্থা? দিদিমণি কখনো বলছেন বিড়ি খাও, সিগারেট খাও, কখনো বিড়ির মালিককে বলছে তুমি একটা টিবি হসপিটাল বানিয়ে দাও। জলের ব্যবস্থা কে করবে? বলছে এখন আমি জলের ব্যবস্থা করতে পারছি না, এখন আমি জল খেতে খেতে মরেই যাচ্ছি, কোন রকমে বেঁচে আছি। আমাদের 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 বারো কোটি টাকা সেইটা দিয়ে চারটা উকিলকে দাঁড় করিয়েছে সুপ্রিম কোর্টে, আর হাতে পায়ে সুপ্রিম কোর্টে ধরেছে আর বলছে সাতটা দিন অপেক্ষা করো, নইলে সব কথা জেলে চলে যাবে, এ ভোটে কি করে হবে জানি না, পারছি না। আমরা তাদেরকে বলছি গায়ে গুড় মেখে থাকলে জমে তোমায় ছাড়বে না, জেলে তোমায় যেতেই হবে। কেউ পারবে না বাঁচাতে। সবাই মিলে ডাকছে দিদিমণিকে, আর আমরা যখন রাস্তায় দেখছি দেখছি একা ঘুরে বেড়াচ্ছে। একা কেন এসছেন ভোট চাইতে? সবাই মিলে কেন আসেননি? বলছেন সবাই মিলে কি এসেছি, দেখো সামনে পাঁচটা গাড়ি, পিছনে পাঁচটা গাড়ি। বললাম পাশে তো লোকগুলোকে দেখতে পাচ্ছি না। বলছে দূর বোকা, হাটে কখনো হাঁড়ি ভেঙে দিতে হয়, জ্যোতিপ্রিয় পার্থ অনুব্রতরা সব চুরি করে জেলে আছে, তাই আমি একা এসেছি। নেই ওরা সাথে।
ও পুরোনো একটা গান আছে, কাটে না সময় যখন আর কিছুতে, শুনেছেন গানটা? বন্ধুর টেলিফোনে মন বসে না, জানলার গ্রিলেতে ঠেকায় মাথা, বাবার মতো করে কেউ বলে না খুকুয়ায় খুকুয়ায়, শুনেছেন? ও গান পাল্টে গেছে এখন। এখন জেলে বসে থাকা জ্যোতিপ্রিয় মানে বালু, পার্থ, অনুব্রত, এরা সবাই মিলে এখন জেলে বসে থেকে বলছে, কাটে না সময় যখন আর কিছুতে, তোলাবাজদের ফোন আর আসে না, জেলের গারদে ঠেকিয়ে মাথা, বালু পার্থ অনুব্রত ডাকছে তোমায়, আয় দিদি আয়, পাশের সেলটা ফাঁকা আছে, আয় দিদি আয়। কি বলছে তৃণমূল? সারদার চর্চা কুণাল ঘোষ বিজেপির হয়ে ভোট চাইছে, পুরো জোকার, এক নম্বরের জোকার, কোনো কাজ নেই। আজকে তাকেও সাসপেন্ড করে দিল, নেই ওখানে, কেউ থাকবে না। কি করছে তৃণমূল? দুটো অপরাধ, বড় অপরাধ, একটা অপরাধ এই পশ্চিমবঙ্গের মাটিতে এরা তোলাবাজি, ঘুষ, স্বজন পোষণ বেআইনি করে আজকে গোটা পশ্চিমবঙ্গের একশো দিনের কাজের টাকা লুট করেছে, আবাস যোজনার ঘরের টাকা লুট করেছে, আর বেকার ছেলে মেয়েদের চাকরির টাকা লুট করেছে, তাদেরকে চাকরি বিক্রি করেছে। যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তারাও শাস্তি পেয়েছে, যারা যোগ্যতার সাথে চাকরি পেল তারাও শাস্তি পেল। অন্যায় করেছে রাজ্যের সরকার, শাস্তি পেল পশ্চিমবঙ্গের যোগ্যতা সম্পন্ন ছেলে মেয়েরা। कौन लेगा जिम्मेदारी उन लोगों का? कौन कौन दिलाएगा इन लोगों को नौकरी? বছরের পর বছর কলকাতার রাস্তায় বসে আছে পশ্চিমবঙ্গের বেকার ছাত্র যুবক মেধাবী ছেলে মেয়েরা, চাকরি নেই। যার বাবার কিডনি বিক্রি করে টাকা আছে, শুধুমাত্র তারাই পশ্চিমবঙ্গে চাকরি পাবে। কি বলছে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের সরকারটা? পুছিয়াগাড়ি আহুতা এসে কে কেউ শুধুমাত্র এই Murshidabad এর সাতটা বিধানসভায় ছেড়ে দিন, Jalangi বিধানসভাতেও কেন সব পঞ্চায়েতগুলো কেন হিসাব দিচ্ছে না? কার জব কার্ডের কার্ড আছে, কার নেই, কে টাকা পেল, কে টাকা পাবে না। এখন নতুন করে নির্বাচনী ইশতেহার প্রকাশ করেছে তৃণমূলের পার্টিটা, বলছে চারশো টাকা আমরা দেবো মজুরি, চারশো টাকা। এই পয়লা বৈশাখ পেরিয়েছে, এক টুকরো কাপড় ছিল, ছিট ছিল, ছিটটা নিয়ে দর্জির দোকানে গেছে, পকেটে পয়সা নেই, দর্জিকে জিজ্ঞেস করেছে যে কাপড়টা দিয়ে একটা ফুল প্যান্ট বানাবো তো কত নিবে বলো? দোকান বলেছে সাড়ে তিনশো টাকা। বলছে আর যদি জাঙ্গিয়া বানাই তাহলে কত নেবে বলো? বললো পঁয়ত্রিশ টাকা। বললো পকেটে তো পয়সা নেই, তুমি এক কাজ করো, জাঙ্গিয়ায় বানিয়ে দাও, শুধুমাত্র ঝুলটা পা অব্দি করে দাও। চালাকিতে কখনো রাজ্য চলবে? চালাকিতে কখনো দেশ চলবে?
মিথ্যে কথায় কখনো বিধানসভা পার্লামেন্ট চলে? চলে না। মিথ্যে কথা ঝুড়ি বন্যা বইয়ে দিচ্ছে, প্রতিদিন মিথ্যে প্রতিশ্রুতি দিচ্ছে। কি বলছে? পশ্চিমবঙ্গের মায়েদের জন্য হাতে হাজার টাকা, ছেলে পরিযায়ী শ্রমিক হয়ে বাইরের রাজ্যে পড়ে থাকবে। আমার বন্ধু, আমার কমরেড আজকে গাড়িতে আস্তে আস্তে বলছে, লাস্ট তিন মাসে শুধুমাত্র এই Murshidabad পশ্চিমবঙ্গ থেকে ছাব্বিশটা ছেলে যারা বাইরের রাজ্যে কাজ করতে গিয়ে মরে গেছে। আমাদের কাজ হয়েছে প্রতিদিন ডেড বডি আমাদের রাজ্যে ফেরত নিয়ে আসা। জিজ্ঞেস করতে চাইছি বেকার ছেলে মেয়েদেরকে, ছাত্র যুবদেরকে, কি চাইছি আমরা? যদি মাথা উঁচু করে বেঁচে থাকতে চাইছি, তাহলে সৎ পথে গায়ে গোবর খাটানোর জন্য একটা জায়গা আমাদেরকে পেতে হবে। কে দেবে? বাম কংগ্রেস ছিল পার্লামেন্টে, যখন কলিয়ারি বন্ধ হয়েছে, কারখানা বন্ধ হয়েছে, তখন বাম কংগ্রেস থেকে মনমোহন সিং এর সরকারে বাসন্তী লাল ঝান্ডার এমপি বাইরে থেকে বলেছিল যে গায়ে একশো দিনের কাজের গ্যারেন্টি এই আইনটা করতে হবে, আরটিআই করতে হবে, জল জঙ্গল জমির অধিকার দিতে হবে, মিড ডে মিল করতে হবে, লেখাপড়ার অধিকার দিতে হবে। कौन सा राजा आसमान था हम लोगों का? कौन सा? कौन लोग बोलता है कि মেয়েদের জন্য এরা কাজ করছে? কেন, কিসের জন্য? ছিল তো পার্লামেন্টের ভেতরে যখন বলেছিল বাপের সম্পত্তিতে মেয়েদেরও সমান সমান অধিকার থাকবে, কে গেছিল এর বিরুদ্ধে সবার উপর লড়তে? তার নাম বিজেপি পার্টি। कौन सा देश चाहते हैं ये भाजपा वाले पार्टी? कौन सा देश चाह रहा है ये बीजेपी वाला पार्टी? যে দেশে আমার মায়েদেরকে উলঙ্গ করে রাস্তায় হাঁটাবে আর তার বাচ্চা বাচ্চা ছেলেগুলো তার ভিডিও তুলে গোটা দেশ জুড়ে দেখাবে, এটা আমার দেশ? কোন দেশ আমার? যে দেশে শুধুমাত্র মায়ের ধর্ম মুসলমান হয়ে যাওয়ার জন্য তার পেট থেকে বাচ্চাটাকে ত্রিশূলে করে বের করে নিয়ে আর মিছিল করবে, এটা আমার দেশ? কোনটা আমার দেশ? যে দেশে একটা পোয়াতি মাকে তার আট বছরের একটা বাচ্চা মেয়ের সামনে তাকে রেপ করে নিয়ে আর যারা জেলে থাকবে তাদেরকে জেল থেকে ছেড়ে দেবে, এটা আমার দেশ? কোনটা আমার দেশ? যে দেশে একজন মাস্টারমশাই শিক্ষক, যার কাজ হলো সমাজ গড়ার কারিগরদেরকে তৈরি করা, সে স্টুডেন্টটা ছাত্রটা শুধুমাত্র নিচে জাতির হওয়ার জন্য মাস্টারের কলসি থেকে এক গ্লাস জল খেয়েছে, তাই উঁচু জাতির মাস্টার সমাজ গড়ার কারিগর শিক্ষকের যে মহান আদর্শ, সেই আদর্শ ভুলে গিয়ে ওই নিচু জাতির বাচ্চাটাকে পিটিয়ে পিটিয়ে খুন করে দেবে, এইটা আমার দেশ? এইদিকে নিয়ে যেতে চাইছে বিজেপি। আর সেই বিজেপির পদ্ম ফুলের এমএলএ গুলোকে মমতা ব্যানার্জি টিকিট দিল এই ভোটে। নদিয়া মুকুটমণি অধিকারী দু হাজার একুশ সালে বিজেপির এমএলএ। এই রায়গঞ্জে যেখানে কমরেড মোহাম্মদ সেলিমরা আমাদের সংসদ ছিলেন, সেই রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী এখনো পর্যন্ত ছাব্বিশে পদ্ম ফুলের বিধায়ক আছে, আর দু হাজার চব্বিশে তারা এখন জোড়া ফুলের হয়ে ভোট চাইছে। কে আছে শত্রুঘ্ন সিনহা? বিজেপির মন্ত্রী থেকেছে লোকসভাতে, সে এখন জোড়া ফুলের হয়ে টিকিট চাইছে। এরা এরা আমাদের দেশ ঠিক করবে? এরা আমাদের মা বোনেদেরকে মাথা উঁচু করে বেঁচে থাকতে দেবে? এরা আমাদের জন্য কাজের জায়গা ঠিক করবে? কেন তাহলে পশ্চিমবঙ্গের জেলগুলোতে, যে জেলগুলোতে শুধু মেয়েরা থাকে, যে জেলগুলোতে ছেলেদের প্রবেশ নিষিদ্ধ, যে জেলগুলোতে পুলিশ যারা আছে তারা পর্যন্ত মহিলা, কেন আমাদের রাজ্যের জেলগুলোতে একশো ছিয়ানব্বই জন পোয়াতি হয়ে যাবে, প্রেগনেন্ট হয়ে যাবে? কেন কেন এই পশ্চিমবঙ্গে আঠেরো বছর বয়সের নিচের মেয়েগুলো প্রতিদিন প্রেগনেন্ট হয়ে যাচ্ছে? কেন এই গোটা পশ্চিমবঙ্গে যারা নাবালিকা আঠেরো বছর বয়সের নিচে কেন তাদের বিয়ে হয়ে যাচ্ছে? কেন বিজেপির যুব নেত্রী আজকে শিশু পাচার আর মেয়ে পাচারে ধরা পড়ে যাচ্ছে? কি জবাব দিতে পারবে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী? কি করছে তোমার পুলিশ? একশোটা যদি অভিযোগ দায়ের করে তুমি দুজনকে ধরতে পারো না, একজনকে তুমি কোনো রকমের শাস্তি দাও। অপরাধীদের যদি শাস্তি না হয় হাতে হাজার টাকা দিয়ে তুমি আমাকে রাত বারোটায় পার্টি অফিসে পাঠাবে। আরে কাল লাল झंडे का सरकार पश्चिम बंगाल में किसी माए का लाल का हिम्मत नहीं था मेरे घर का बहू बेटियों के तरफ आंख उठा के देखने का। তাই হাত ধরেছি আমরা তৃণমূলকে হারাতে, বিজেপিকে হারাতে সবার সাথে আমরা হাত ধরেছি, আর হাত ধরে আমরা ঠিক করেছি এদেরকে বিদায় জানাতেই হবে, কোনো উপায় নেই। আর যারা প্রতিদিন গোটা দেশের মাটিতে মেয়েদের সম্মান হানি করছে, তাদের কাছে জায়গা শেষ করে দিচ্ছে, যারা প্রতিদিন বেকার ছেলেদেরকে ঘুষের বাজারে নাম লেখাতে বাধ্য করছে, যারা প্রতি বছর এই গোটা ভারতবর্ষে এক লাখের বেশি লোক যারা সুইসাইডের পথ বেছে নিচ্ছে, আর যারা এই তৃণমূল বিজেপির নেতা মন্ত্রীরা, যারা চুনোপুটি দু পয়সার দুটো মস্তান, ये लोग इन लोगों का शेर है, এরা এদের বীর, এরা এদের ডাঙার ছেলে, এরা এদের সম্পদ। तो गंदा नाली में भी खूबसूरती नजर आता है, बस देखने के लिए सुअर का नजर जरूरी होता है। এখন তৃণমূল বিজেপির নজরটা যদি শুয়োরের হয় তাহলে আমরা তা কিছু বলতে পারি না। কিন্তু আপনাদের কাছে আমাদের আবেদন, কি চাইছি আমরা? আমরা চাইছি আমাদের হাতে একটা কাজ। আমরা কেউ এই পশ্চিমবঙ্গের বেকার ছাত্র যুবকরা, আমাদের মায়েরা, আমরা কেউ টুকরো রুটিতে বেঁচে থাকতে চাই না। আমরা একটা গোটা রুটি দাবি করছি, আর সেই রুটি যাতে নিজেরা রোজগার করতে পারি তার জায়গা চাইছি। পশ্চিমবঙ্গের বেকার ছাত্র যুবরা আমরা কি চাইছি? আমরা চাইছি মাথা উঁচু করে বাঁচতে। না, আমরা গরু পাচার করতে চাই না, আমরা লোহা পাচার করতে চাই না, আমরা মাটি পাচার বালি পাচার করতে চাই আমরা লটারি কিনে নিজেদের ভাগ্য পরিবর্তন করতে চাই না। দুটো শক্ত হাত আছে, একটা বুদ্ধিওয়ালা মেধা আছে, সেটাকে খাটাতে চাই, সরকারকে বাঁচাতে চাই, দেশকে বাঁচাতে চাই, রাজ্যকে বাঁচাতে চাই। পারবে দিতে? পারছো না দিতে। একটা পেশেন্টকে হসপিটালে ভর্তি করেছিল, বললো কিডনির অসুখ আছে। ভর্তি করে দেখলো, বললো লাংস চলছে না, সুগার আছে, প্রেশার আছে, সোডিয়াম পটাশিয়াম ফেল, ব্রেনও কাজ করতে শেষ করে দিচ্ছে। বললো ডাক্তারবাবু আসলে রোগটা কি? ডাক্তারবাবু বললেন পেশেন্টটা মাল্টি অর্গান ফেল করে গেছে, পেশেন্ট কোমাতে চলে যাবে। তৃণমূল কংগ্রেসেরও মাল্টি অর্গান ফেল করে গেছে, এই সরকার কোমাতে চলে গেছে। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আমরা আপনাদেরকে ভরসা দিচ্ছি, আমরা আপনাদেরকে বিশ্বাস করাতে চাইছি। Murshidabad এ শুরু করুন, মুর্তজা হোসেন, অধীর রঞ্জন চৌধুরী, মোহাম্মদ সেলিম। ছাব্বিশে এই গোটা তৃণমূল কংগ্রেসের পার্টিটাকে ডিম সমেত মাকে আমরা ছুঁড়ে ফেলে দেবো। এখানে এই সরকার ছাব্বিশে টিকবে না, ছাব্বিশে সরকারকে বিদায় নিতেই হবে। আর তৃণমূলকে হারাতে গেলে বিজেপি সমেত হারাতে হবে। কারণ ডিম রেখে মাকে বিসর্জন দিয়ে লাভ নেই, ওই ডিম ফুটে যে বেরোবে সে ওই মায়ের ইচ্ছা বেরোবে। তাই সামনের দিন পশ্চিমবঙ্গের দিন, সামনের দিন গোটা ভারতবর্ষকে বাঁচানোর দিন, সামনের দিন আমাদের মায়েদের দিন। তাই মায়েরা ভোটের দিন বুথের লাইনে কোমরে আঁচল বুঝে দাঁড়াতে হবে, আর ভোটটা এই কেন্দ্রে মোহাম্মদ সেলিমকে করাতে হবে। জিতবে কাস্তে হাতুড়ি তারা, আর বাঁচবো আমরা। তাই পশ্চিমবঙ্গের বেকার ছাত্র যুবক মহিলাদেরকে যদি বাঁচাতে চান তাহলে জেতাতে হবে কমরেড মোহাম্মদ সেলিমকে। ইনকলাব জিন্দাবাদ, বাম কংগ্রেস জোট জিন্দাবাদ।